হাতে নিয়ে তো আমি কাঁপছি, কি বলবো কি বলবো না। এখানে বসে সারাদিন আজকে সকালে বেরিয়েছি, সেই মাথাভাঙা, পশারিহাট, তারপরে আবার খোঁচাবাড়ি, সেখান থেকে এখানে। ফেসবুক খোলার সময় পাইনি। মঞ্চে বসে ফেসবুক খুলে দেখলাম কয়েকজন বিজেপির নেতা পোস্ট করেছেন যে আজকে নাটাবাড়ি বিধানসভার কর্মী সভায় যদি উল্টো পাল্টা বলা হয় তাহলে তাকে ছাড়া হবে না। এটা তো তৃণমূলের কেউ লিখতে পারে না। তাহলে হিপি তুমি বলছো যে বিজেপি নেই, বিজেপি তো বেশ আছে, বিজেপি আছে, ফেসবুকে আছে, বিজেপি আছে, অষ্টপ্রহরে আছে। পৌষ মাসের অষ্টপ্রহর শেষ, কোথাও কোথাও অঞ্চল সভাপতিরা নিজের পকেটের পয়সা খরচ করে মাঘ মাসে অষ্টপ্রহরের বন্দোবস্ত করে দিচ্ছে, কারণ কেউ যাতে বসে না থাকে। হোক অষ্টপ্রহর, হোক কীর্তন মাঘ মাসে, কিন্তু এই মাঘ মাসটাকে সারা বছর ধরে চালিয়ে যাবেন, কীর্তন করতে থাকবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করবেন, কিন্তু হিপির নাম ধরে বেশি কথা কেন বলছেন? হরে হরে কৃষ্ণ কৃষ্ণ করছেন, ওদিকে হরে বলতে গিয়ে হিপি বলছেন, কৃষ্ণ বলতে গিয়ে জগদীশ বলছেন, উদয়ন বলছেন। এগুলো বাদ দিতে হবে, পর্যালোচনা করতে হবে। 19-এ ব্যাপক ভোটে হেরেছি আমরা নাটাবাড়িতে, 21-এও হেরেছি। যেসব জায়গায় এক শালা বলে, এটা কেমন সম্বন্ধ? আমি হিপিকে বলবো, যে সভাপতি আছে, যে যখন সভাপতি হবে সে আমাদের নেতা। হিপি তো প্রায় ছেলের বয়সী, কিন্তু হিপিকে নেতা বলে মানতে আমার কোনো দ্বিধা নেই। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস ওকে জেলা সভাপতি করেছে, তাই ও আমাদের নেতা।
ও সিদ্ধার্থকে, কাদেরকে ব্লক সভাপতি করেছে। তাই এই নাটাবাড়ি কেন্দ্রের দুটো ব্লকের নেতা হচ্ছেন সিদ্ধার্থ এবং কাদের, সবাইকে মানতে হবে। যতদিন এই পদে ওরা থাকবে ততদিন মানতে হবে। এবং হিপির কাছে আমি বলবো যে হিপি, যদি প্রয়োজন হয়, যদি ভালোর জন্য দরকার হয়, যদি এই বিধানসভা কেন্দ্র আমাদের পুনরুদ্ধার করতে হয়, তাহলে প্রয়োজনে আরো কিছু পরিবর্তন করো, আমরা তোমার সাথে আছি। ব্যক্তি স্বার্থে না।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Jilla Parishad, Coochbehar.
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।